বন্ধুরা, আজ আমরা চলে এসেছি ভাসু বিহার। ভিডিও শুরুতে সবাইকে জানাই স্বাগত। ভাসু বিহার বাংলাদেশের অন্যতম প্রাচীন প্রত্ন নিদর্শন। স্থানীয়রা একে নরপতির ধাপ হিসেবেও অভিহিত করে। এই প্রত্নস্থল খননের ফলে পরবর্তী গুপ্ত যুগের দুইটি আয়তক্ষেত্রাকার বৌদ্ধবিহার এবং একটি প্রায় ক্রুশাকৃত মন্দিরের আবিষ্কৃত হয়েছে। আসুন ভাসু বিহারের অবস্থান সম্পর্কে জানা যাক। ভাসু বিহার বগুড়া জেলার শিবগঞ্জ উপজেলা মহাস্থান গড় থেকে প্রায় ছয় কিলোমিটার পশ্চিমে বিহার ইউনিয়নে বিহার নামক গ্রামে আজও কালের নীরব সাক্ষী হয়ে ঐতিহ্যের ইতিহাস বহন করে চলেছে। ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। আসুন এবার আরও কিছু ইতিহাস জেনে নেওয়া যাক। ভাসু বিহার স্থায়ীভাবে পরিচিত নরপতির ধাপ নামে এখানে উনিশশো তিয়াত্তর থেকে চুয়াত্তর সালে প্রথমবারের মতো প্রত্নতাত্ত্বিক খনন শুরু হয় এবং তা পরবর্তী দুই মৌসুমে অব্যাহত থাকে। ধারণা করা হয় এটি একটি বৌদ্ধ সংঘারামের ধ্বংসাবশেষ। খনন কার্যের ফলে সেখানে ব্রোঞ্জের বৌদ্ধ মূর্তি, পোড়ামাটির ফলক সহ বিভিন্ন মূল্যবান প্রত্নতাত্ত্বিক বস্তু আবিষ্কৃত হয়। চীনা পরিব্রাজক ইউএন সাং ছয়শো আটত্রিশ খ্রিস্টাব্দে এখানে এসেছিলেন। তার ভ্রমণ বিবরণীতে তিনি এটাকে পো মি পো বা বিশ্ববিহার নামে উল্লেখ করেছেন। খুব সম্ভবত এটি বৌদ্ধদের ধর্মীয় বিদ্যাপীঠ হিসাবে গুরুত্বপূর্ণ ছিল। ব্রিটিশ আমলে ভাসুবিহারকে স্থানীয় মানুষেরা ভুসবু বিহার নামে আখ্যায়িত করে। বর্তমান ভাসু বিহার অন্যতম পর্যটক স্পট হিসেবে পরিচিত লাভ করে।
ভাসু বিহারের চারপাশে যেমন পাখিদের কোলাহল, তেমনি কাঠবিড়ালির উপস্থিতিও ছিল চোখে পড়ার মতো। মহাস্থানগড়ের পুরো ইতিহাস তুলে ধরা হয়েছে আমাদের এই চ্যানেলে, আপনারা চাইলে এই চ্যানেল থেকে ঘুরে আসতে পারেন। তা বন্ধুরা, এই ছিল ভাসু বিহারের ইতিহাস। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে যারা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই একটি সাবস্ক্রাইব করে লাইক দিয়ে বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশনটি আপনার কাছে আগে পৌঁছায়। কারণ এই রকম আরও অনেক ভিডিও নিয়ে আমি আপনাদের সামনে আবার উপস্থিত হব। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। এ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। বিদায়।